আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কোয়েল পাখির মাথা ঘোরার কারণ ও ঔষধ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা অনেকেই ছাদে ছোট করে খামার করতে চাই অথবা বাসার নিচে কোয়েল পাখি পালন করতে চাই। দেখা যায় পালন করার সময় কিছু কিছু সমস্যা আমার সম্মুখীন হতে হয়, যা আমরা সাধারণত সমাধান জানি না এবং কি কারণে হয় সেটিও আমরা জানি না। এই জন্য আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। কোয়েল পাখি পালনের জন্য সুষম খাদ্যের পাশাপাশি ভিটামিনযুক্ত খাদ্যের পাশাপাশি আপনাদের কয়েকটি ওষুধ দিতে হবে। এই ওষুধগুলো দিলে আপনাদের পাখি সম্পূর্ণ সুস্থ থাকবে। দেখা যায় অনেক সময় আমাদের পাখি অসুস্থ হয়ে যায় যা মারা যায়। এটির কারণ আপনার ওই ওষুধ না দেওয়া এবং খাদ্যের সমস্যা। এই জন্য আপনারা খাদ্য সবসময় ভালো দিবেন এবং আপনারা ওষুধ দিবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের কোয়েল পাখি গোল গোল হয়ে ঘুরে অথবা ঘাড় বাঁকা হয়ে যায়। এই ঘাড় বাঁকা বা গোল গোল হয়ে ঘোরার লক্ষণটা আমরা হয়তো বা বুঝতে পারি সহজেই যে ঘুরছে, কিন্তু এটি সমাধান জানি না। এটি সাধারণত ভিটামিনের অভাবে হয়ে থাকে। আপনারা ভিটামিন খাওয়াবেন এবং যে কোনো ওষুধের দোকানে গেলে আপনারা vitamin B one, vitamin B two বললেই একটি ওষুধ দিবে। এই ওষুধটি আপনার পাখিকে খাওয়াবেন। আর যদি এটি না খাওয়াতে চান তাহলে থায়াবিন নামের একটি ওষুধ আছে, এই ওষুধটি পানির সাথে মিশিয়ে খাইয়ে দিবেন, তাহলে আস্তে আস্তে আপনার পাখিগুলো ঠিক হয়ে যাবে। যদি আপনি এটি নিয়ে অবহেলা করেন তাহলে আপনার পাখি ঘাড় বাঁকা অবস্থায় বেশি খেতে পারবে না, না খেতে পেয়ে আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং শুকিয়ে যাওয়ার পর পাখিটি আপনার মারা যাবে। তাই পাখির সমস্যা হওয়ার সাথে সাথে সেটির চিকিৎসা তাড়াতাড়ি আপনি করুন। কয়েকটি ওষুধ আছে যা যদি আপনি প্রতি সপ্তাহে একবার কোয়েল পাখিকে দেন তাহলে আপনার পাখিগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে এবং সুন্দর ডিম পারবে।